মেয়েদের পছন্দের টপিক হলেও বাজার নিয়ন্ত্রক এই একটি হলুদ ধাতু নিয়ে খোঁজ রাখেন পুরুষরাও। বলুন তো সেই ধাতুটি কি? ঠিকই ধরেছেন, এই ধাতু অন্য কিছু নয়, সোনা। ভারতে সোনার দাম ক্রমাগত বাড়ছে, তবে এমন অনেক দেশ রয়েছে যেখানে সোনার দাম খুব কম। আপনি এই দেশগুলি থেকে খুব কম দামে সোনা কিনতে পারবেন। তাহলে আমাদের এই প্রতিবেদন থেকে চলুন জেনে নেওয়া যাক কোথায় সস্তায় সোনা পাওয়া যায়। ভারত সোনার দাম ক্রমাগত বাড়ছে এবং এখন এক গ্রাম সোনা কিনতে অনেক টাকা দিতে হচ্ছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে অনেক সময় মানুষ টাকা বাঁচানোর জন্য ভারতের বাইরে বাইরে থেকে সোনা কেনেন, কিন্তু অনেকে আবার সোনা বেআইনিভাবে আনার কারণে বিমানবন্দরে ধরাও পড়েন, সেটা আলাদা ব্যাপার। ঠিক আপনি কি জানেন ভারতের বাইরে কোথায় কেমন সোনা পাওয়া যায় এবং কেন মানুষ বাইরে থেকে সোনা কেনেন? আজ আমরা সেই সব দেশের কথা বলতে চলেছি যেখানে সোনার দাম খুবই কম। এসব তথ্য বা সাধারণ জ্ঞান জানা থাকলে ওইসব দেশে গেলে আপনিও কিন্তু সোনা কিনতে পারবেন, আবার নিয়ম মেনে আনতেও পারবেন নিজ দেশে। সবচেয়ে সস্তা সোনা কোথায় পাওয়া যায়? সবচেয়ে সস্তা সোনা কোথায় পাওয়া যায় সে সম্পর্কে তথ্য দেওয়ার আগে আমরা আপনাকে জানিয়ে রাখি যে সারা বিশ্বের সোনার হার প্রায় সমান। ভারতীয় মুদ্রা অনুযায়ী সোনার দরে তেমন পার্থক্য না থাকলেও অন্যান্য দেশের মুদ্রা অনুযায়ী সোনার দর কমে বা বাড়ে। এখন প্রশ্ন হলো, কোন দেশে সবচেয়ে সস্তা সোনা পাওয়া যায়? এক্ষেত্রে জেনে রাখুন, এটি বিশ্বাস করা হয় যে আপনি যদি বিশ্বের সস্তা সোনা কিনতে চান তবে আপনাকে হংকং যেতে হবে, কারণ সব দেশের মধ্যে এই হংকং এই সোনার দর খুবই কম এখানে মনে করা হয়, অর্থাৎ এখানে সোনা সস্তা বলে মনে করা হয়। এখন প্রশ্ন হলো, দুবাইতেও কি সস্তা সোনা? সাধারণ ভারতীয়রা দুবাই গেলে সেখান থেকে সোনা কিনতে পছন্দ করেন। এক্ষেত্রে জেনে রাখা ভালো যে মনে করা হয় সোনার দরে তেমন পার্থক্য না থাকলেও দুবাইয়ের সোনায় বিশুদ্ধতা বেশি। নানা রিপোর্টে বলা হয়েছে যে দুবাইয়ের সোনা অন্যান্য দেশের তুলনায় অনেক ভালো ও গুণগত মানের হয়। এর বিশুদ্ধতাও একটি বড় কারণ যে কারণে মানুষ দুবাই থেকে সোনা কিনতে পছন্দ করেন। এছাড়া সোনা দিয়ে আধুনিক ডিজাইনের গহনা তৈরির কারণে দুবাইয়ের মানুষও সোনা খুবই পছন্দ করে থাকেন। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।